আজকে আমরা এসেছি আমাদের এক প্রাণের গ্রাম, আমাদের ভালোবাসার গ্রাম, এক স্কুলে এসেছি। এখানে ডাঙালের প্রাইমারি স্কুল। আমার পাশে রয়েছেন আমাদের মাস্টারমশাই অঙ্কুরবাবু। তো আপনারা দেখুন যে আমরা রয়েছি এই মুহূর্তে ডাঙালে অঙ্কুরবাবুর স্কুলে।
একসাথে বিভিন্ন একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে পালন করব এবং উদযাপন করব। এই অনুষ্ঠানের ব্যাটনটা আমি তুলে দিচ্ছি আমাদের স্কুলের ছাত্রী অনুষ্কার হাতে। অনুষ্কা সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করবে।
আসে অমর গান, মায়ের ভাষার টানে সেদিন তরুণরা দিল নিজের প্রাণ। এরপর উদ্বোধনী সঙ্গীত গাইবে। কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে? যত তরুণ করুণ গেছে অস্তাচলে, যারা স্বর্গগত তারা এখনো জানেন স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে। কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
হ্যাঁ, আমি অঙ্কুরের স্কুলে রয়েছি।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, রোদ হয় উঁচু তার গরু তার বাড়ি। চিক চিক করে বলে কোথাও নেই কাদা, একবার কাল।
পাখি জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে।
এবার স্যারের কাছ থেকে একটা কবিতা শুনে নিচ্ছি।
বোঝাই করা কলসি হাঁড়ি গাড়ি চালায় মনসা মতো, সঙ্গে নিয়ে যায় ঘন ঘন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে আনে গ্রামের মানুষ বেচে কিনে। উচ্ছে বেগুন কতগুলো, পেটে বোনা জামাগুলো, সরিষা ছিলাম ময়দা আটা, শীতের পায়ে নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা।
উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানের একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো। সে তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পেত না। বাইরে যেতে চাইলে তার মা বলতো, যাস নে, ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তা শুনে তার ভয় হতো, আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো। এবার স্যারের কাছ থেকে একটা কবিতা শুনে নিচ্ছি।
বাস্তব পরিস্থিতি যা, না না, ঠিক আছে, তুমি বসো। আমি দু চার কথা বলবো, তুমি বসো বসো। এখন বর্তমান পরিস্থিতি যা চলছে আর কি, সেই অনুযায়ী কি দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম ছেলে মেয়েদের বাবা মায়েরা কি করছে না, বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে স্কুলে গিয়ে ভর্তি করছে, বাংলা ভাষাটাকে নিয়ে সেভাবে চর্চাই করছে না। মাতৃভাষার চর্চা না করার জন্য বিভিন্ন রকম অসুবিধার আমরা সম্মুখীন হচ্ছি। এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা শেষে হবে, কিন্তু এই বিষয়টার উপরে ভাবিত হয়ে আমাদের একজন বিখ্যাত কবি, কবি ভবানীপ্রসাদ মজুমদার একটা কবিতা লিখেছেন। তো সেই কবিতাটাই আমি একটু পাঠ করবো আর কি। বাংলাটা ঠিক আসে না, ভবানীপ্রসাদ মজুমদার। ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলীক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের এ বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দিতে সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে? বিমান ছেড়ে ঠেলায় কেউ চড়ে? বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চার্ম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? ইংলিশ।
তারপরে
আমরা একটি গান বলে শোনাবো। গানের নাম হচ্ছে কোথাও আমার হারিয়ে যাওয়ার, আর কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মিলিয়ে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে তেপান্তরে পাথার পেরোয় রূপকথা, পথ ভুলে যায় দূর পারে ওই রূপকথা, পারুল বনের চম্পারে মন হয় জানা, মনে মনে সূর্য যখন অস্ত পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাগরের ফেনায় ফেনায় মিশে আমি ভেসে দূর দেশে, পরির বনে বন্ধ দিয়া দুহানা, মনে মনে। নমস্কার।
বাহ বাহ। ছাত্রীদের কাছে, আমার কাছেও এবং আমাদের স্কুলের তরফ থেকে সবার কাছেই আর কি। বিশেষ করে আজকে আমরা একজন বিশিষ্ট সমাজসেবী পাঞ্জাব দাকে পেয়েছি আমাদের কাছে। তো এবার দু চার কথা আমরা পাঞ্জাবদার কাছ থেকে শুনে নিতে চাই।
হচ্ছে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। আমি এসছি, সর্বপ্রথম জানাই আমাদের এই স্কুলের শিক্ষক ও শিক্ষিকাকে আমার শ্রদ্ধা ও সম্মান জানাই। এখানে রয়েছেন বিশিষ্ট ব্যক্তিগণ, ওনাদেরকেও আমার শ্রদ্ধা ও সম্মান জানাই। এখানে স্কুল পড়ুয়া বাচ্চাদেরকেও আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। খুব সুন্দর লাগলো, অনুষ্ঠান চলছে, আমরা দেখলাম গান নাচ অনেক রকম। তো আমি এটাই বলি, আমাদের বাংলা ভাষা হচ্ছে আমাদের একটা তারিখ নয়, একটা কোনো ডেট নয়। বাংলা ভাষা হচ্ছে আমাদের গর্বের ভাষা। তাই আমাদের বাংলা ভাষাকে সম্মান দিতে হবে। আমাদের বাংলা ভাষা আমরা অনেক জায়গায় দেখি, আমাদের বাইরে থেকে কোনো হচ্ছে যে চাকরি ক্ষেত্রে হোক, চাই কোনো অন্য কোনো ক্ষেত্রে, কোনো কর্মর ক্ষেত্রেও অনেক বাইরে থেকে লোক আসে। সেই লোকরা যখন হিন্দি বলে, আমরা কিন্তু তখন আমাদের ওনাদের সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাটাকে ভুলে গিয়ে আমরা তাদের সাথে হিন্দি বলার চেষ্টা করি। আমরা এটা করব না, কারণ আমাদের বাংলা ভাষা হচ্ছে আমাদের গর্ব। আমাদের গর্ব যে আমরা বাংলাভাষী, সেই বাংলা ভাষাকে সম্মান দিতে হবে। তাই আমাদের সবার কাছে আমার অনুরোধ, বাংলা ভাষা বলুন, কে কি বলছে আমাদের দেখা দরকার নেই, আমাদের বাংলা ভাষাকে আগিয়ে রাখতে হবে। আমাদের কাছে বাংলা ভাষাই হচ্ছে গর্ব। এই বলে আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।
এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী পাঞ্জাব শেখ এবং আমাদের শিক্ষা অনুরাগী ব্যোমকেশ বাবুকে শ্রদ্ধা, ভালোবাসা এবং ছোট বাচ্চাদের আমার আন্তরিক ভালোবাসা।
দেশের অধিকার ছিনিয়ে নিতে হলে সাহস লাগে, আর মাতৃভাষাকে ভালোবাসতে হলে হৃদয় লাগে। এই কথা বলে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।
এদিকে দাঁড়া, এদিকে, এদিকে ঘুরো,
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। ঠিক আছে না এবারে?
ঠিকই তো আছে।
ধরো,
দেবে?
21শে ফেব্রুয়ারি আজকে আমরা এসেছি ডাঙালে, আমাদের প্রাইমারি স্কুল, আমার অঙ্কুরবাবুর স্কুলে। বিশেষ করে হচ্ছে যে ছেলে মেয়েদের মনের মধ্যে আমাদের পড়াশোনার জায়গাটাকে তৈরি করতে হবে। আজকে বিশেষ করে হচ্ছে যে আসার কারণ, আমাদের এই কচিকাঁচাদের হাতে আজকে পেন খাতা তুলে দিলাম, পড়া যাতে ইচ্ছেটাকে আরও জাগে, আমাদেরকে জাগাতে হবে। আমাদের বাচ্চাদেরকে মোবাইল নয়, বাচ্চা থেকে আমাদের বাচ্চাদের হাতে দিতে হবে পেন খাতা। যেমন হচ্ছে আমরা বাচ্চা থেকে, আমাদের অনেক গার্জেন আছে যারা বাচ্চাদের হাতে হচ্ছে যে মোবাইল দিই। তো আমি অনুরোধ করব সেই বাচ্চাগুলো বাচ্চাগুলোর হাতে হচ্ছে যে মোবাইল নয়, তুলে দিন পেন খাতা, বুঝিয়ে দিন যে আমাদের বাংলা ভাষা, এবং বুঝিয়ে দিতে হবে আমাদের প্রত্যেককে, আমাদের গার্জেনকে, যে আমাদের পড়াশোনাটাই আমাদের কাছে মেন।
এটাই আমাদেরকে বোঝাতে হবে। তার জন্যই আজকে উদ্যোগ, এই বাচ্চাদের কাছে এসেছি, কচি কাচাদের কাছে আজকে এসেছি সেই উদ্যোগে যে বাচ্চাদেরকে মনের মধ্যে দিয়ে সেই জায়গাটাকে তৈরি করতে হবে যে আমাদের কাছে মোবাইলটাই সব নয়, মোবাইলটা অনেক ক্ষেত্রে আমাদের প্রয়োজন আছে, সেগুলোও প্রয়োজন, কিন্তু আমাদের বিশেষ করে প্রয়োজন হচ্ছে আমাদের কাছে হচ্ছে যে পড়াশোনা করতে হবে, আমাদের সেই বই, আমাদের খাতা হচ্ছে যে তুলে দিতে হবে, সেটা হচ্ছে মনের মধ্যে আমাদের গেঁথে নিতে হবে, মনের মধ্যে আমাদের রাখতে হবে যে আমাদেরকে হচ্ছে যে বই খাতা এর মধ্যে ভালোবাসা থাকতে হবে, এর মধ্যে আমাদের মহব্বত তৈরি করতে হবে। কই দাদা একবার কেকটি রাখুন, নিন আপনাদের জন্য একটা করে পেন। এই কই গো অঙ্কুর, দাঁড়াও,
লাগবে তো এটা আমি
কই ম্যাডাম আপনি আসুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খুব পরিচিত যারা স্কুল আসে আর কি।
এটা শোনা, ধরো, ধরো, ধরবে কেকটা। হ্যাঁ ধরো, ধরো।
পড়তে আসবি তো?
হ্যাঁ পড়তে আসবে। হ্যাঁ বাবু, হ্যাঁ বাহ।
আমি
অঙ্কুর এগুলো সবই স্কুলে রেখে নাও, বাকি এগুলো রেখে নাও।
কজন আছে বলো তো?
রাজা হ্যাঁ
কটা
এটা দিবি বাবু। হ্যাঁ না আমি যাচ্ছি,
বলেছে যে তোমার স্কুলে যাবো, আমি ভাবছিলাম অন্য আরো অনুষ্ঠানের মাধ্যমে আনার জন্য, সেটার ওই অ্যারেঞ্জমেন্ট আমি করতে পারলাম না।
ঠিক আছে, আবার আসবো, আমি আবার আসবো। খুব ভালো লাগলো, আপনারাও ভালো থাকবেন, আমার জন্য আপনারা আশীর্বাদ করবেন যেন এইভাবেই সবার সাথে আমরা থাকতে
এবার এটাও খুব একটা খারাপ কাজ না, ছেলেরা
আমরা দেখছি কাল গত কদিন আগেও সেটাও দেখলাম।
পারি। যাক, দেখবেন, অবশ্যই আশীর্বাদ করুন যেন এইভাবে সবার সাথেই থাকতে পারি। বেশ দাদা যাবেন, আমার দোকানে যাবেন? হ্যাঁ।
নিশ্চয়ই যাবো।